প্রচণ্ড ঝড়। গুড মর্নিং বন্ধুরা, দেখুন সকলে কিরকম আছো? আশা করি ভালো আছো। ঝড়ে প্রচণ্ড পরিমাণে ঝড়ু হাওয়া, দেখুন প্রচণ্ড পরিমাণে, এত পরিমাণে ঝড় বলার অপেক্ষা রাখে না। গাছপালা ছিন্ন বিচ্ছিন্ন অবস্থায় হয়ে যাচ্ছে। সকলে সুস্থ আছো, ভালো আছো আশা করছি। বাঁশ ঝাড় দেখুন, বাঁশ ফাঁস ভেঙে পড়ে গিয়েছে ছাদের উপরে। প্রচণ্ড পরিমাণে ঝড় হচ্ছে, জানি না কখন এই ঝড় থামবে। চারিদিকে পরিবেশটা দেখুন, ঝড়ের সময় আমাদের এখানে গাছপালা দুলিয়ে যাচ্ছে হাওয়ায়। সকলে সুস্থ থাকুন, এই ঝড়ে সেফটি থাকুন এই বলে রাখছি। প্রচণ্ড পরিমাণে হাওয়া ছাড়ছে, এখন আর ভিডিও করতে পারছি না। যাই হোক, পরে আবার দেখানো হবে ঝড়ের বাকি অংশ। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, সেফ থাকুন এই বলে রাখছি। দেখুন কাঁঠালগুলো ধরে আছে আমাদের কাছে প্রচণ্ড পরিমাণে, পাতার ভিতরেও কাঁঠাল আছে দেখুন। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন আমার channel Kartick vlog and natural seen. প্রচণ্ড পরিমাণে ঝড় ছেড়ে দিয়েছে আবার, প্রচণ্ড দমকা হাওয়া, দমকা হাওয়ায় গাছের পাতা সব উড়ে যাচ্ছে। যাই হোক, সকলে সেফ এবং নিরাপদ থাকবেন এই বলে রাখছি। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। Bye bye.